নেত্রী কি আছে? আরে সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা। সংগ্রামী নেতৃবৃন্দ আমাদের সঙ্গে এই পর্যন্ত এসেছে, আপনারা তাদেরকে বসার ব্যবস্থা করে দিন। প্রিয় ভলান্টিয়ার বৃন্দ ভাই, আপনারা চেয়ারে বসেছেন প্লিজ। জন্য সর্বাত্মক সহযোগিতা করেছেন রাজাপুর উপজেলা বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
হ্যালো, সংগ্রামী উপস্থিতি, শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত।
আছে।
বিসমিল্লাহির।
সবাইকে পেরেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এক প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠানে আজকের দিনটায় র্যালি ও সভার সম্মানিত সভাপতি উপস্থিত আমাদের আমার কালাম চেয়ারম্যানের নেতা জনাব রফিকুল ইসলাম জামাল, উপস্থিত ছয় ইউনিয়নের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, আপনারা হাজার হাজার লোক এসেছেন। এটা আজকে নতুন না, কালাম চেয়ারম্যান না তার ছেলে বিগত দিনেও এসেছেন, আজকেও আসছেন, আগামী দিনেও আসবেন। আপনারা এই কষ্ট করে এসেছেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইতিহাসে রাখার জায়গা স্বাধীনতার ঘোষক আমাদের আদর্শের জনক বাংলাদেশের শরীফার বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জাতীয়তাবাদের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া রক্তস্নাত সংগঠন বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, বাংলাদেশের মান গণতন্ত্র রক্ষার প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম জন্মদিন উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে রাজাপুর উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত নেতৃবৃন্দ, বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন।
আয়োজক হিসাবে রয়েছে রাজাপুর উপজেলা বিএনপি। রাজাপুর উপজেলা বিএনপি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভাদ্র মাসের এই সময় রোদ বৃষ্টি সবকিছু উপেক্ষা করে আপনারা আজকে আপনাদের শুভ জন্মদিনের র্যালিকে সফল করেছেন। আজকের এই অনুষ্ঠানের মঞ্চে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজাপুর উপজেলার অত্যন্ত দক্ষ সংগঠক, যার হাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজাপুর উপজেলার নেতৃত্ব সকলের কাছে গ্রহণযোগ্য এবং যার কাছেই সকল কর্মীরা নিরাপদ, আমাদের সকলের অত্যন্ত সাথী, গত সতেরো বছর জেল জুলুম উপেক্ষা করে কর্মীদের পাশে রয়েছে কর্মী গড়ার কারাগার কারিগর নাসিম উদ্দিন আকন।
যদি করে আজকে থেকে ধানের শীষের ঘরে ঘরে ধানের শীষের জন্য ভোট চাইবেন। যত প্রতিবন্ধকতা আসুক, আল্লাহর রহমতে ফেব্রুয়ারি মাসের বারো তারিখে বাংলাদেশের জাতীয় নির্বাচন হবে। সেই নির্বাচনে ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ ইনশাল্লাহ জয়লাভ করবে। সকলের মার্কা ধানের শীষ মার্কা, ঐক্যের মার্কা, গণতন্ত্রের মার্কা, শহীদ জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, ওয়াসিম মুক্তর মার্কা, ইলিয়াস আলীর মার্কা, চৌধুরী আলমের মার্কা, আবু সাইদের মার্কা, ধানের শীষ মার্কা। ধন্যবাদ। কোনো বক্তব্য দেওয়ার সুযোগ নেই, যেহেতু আপনারা লম্বা সময় মিছিল করেছেন। আমি কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ইতিহাসের কালজয়ী নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, চব্বিশে জুলাই আগস্টের আন্দোলনের নেপথ্য থেকে তিনি নেতৃত্ব দিয়ে ফ্যাসিস্ট খুনি হাসিনার পতনকে, পলায়নকে নিশ্চিত করেছেন। তারেক রহমানের পক্ষ থেকে এই রাজাপুরের প্রতিটি গ্রামের, প্রতিটি অঞ্চলের, জেলা উপজেলার সকল নেতা কর্মীদের আমি বিএনপির এই জন্মদিনের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা যারা মিছিল করেছেন, আপনাদের কাছে দল ঋণী, আপনারা হচ্ছেন দলের হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড বন্ধ হয়ে গেলে মানুষের যেমন মৃত্যু হয়ে যায়, তৃণমূলের নেতা কর্মীরা যদি সচল না থাকে রাজনৈতিক দলের মৃত্যু হয়ে যায়। এই রাজাপুর হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি উর্বর জায়গা, আদর্শ চর্চার জায়গা। আপনারা গত প্রায় চল্লিশ বছর আপনারা শহীদ জিয়ার নামে স্লোগান দিতে পারেন না, তিরিশে মে পালন করতে পারেন না। আজকে আপনারা মন খুলে স্লোগান দিচ্ছেন, মন খুলে বক্তব্য দিচ্ছেন, মন খুলে জিয়ার সেনা বলতে পারছেন। এইটা কি আপনারা আগে পাচ্ছেন? পাচ্ছেন? পারেন নাই। তারেক রহমান রফিকুল ইসলাম জামালকে আগে মডেল দিয়েছেন, তিনি পরীক্ষিত হয়েছেন, তিনি লড়াই সংগ্রাম করেছেন, কারাগারে গিয়েছেন, তার রক্তে ঝালকাঠি রাজপথ রঞ্জিত হয়েছে। কি হয় নাই? আপনাদের উপজেলার আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ ভাই, এই বরিশাল বিভাগের সবচেয়ে একটি সাংগঠনিক নেতা যাকে বলে তৃণমূলের নেতা কর্মীদের হৃৎপিণ্ড নাসিম আকনের ছয়টি দাগ ভেঙে দেয় নাই। নাসিম আকন এই যে ত্যাগ স্বীকার করেছে, এই ত্যাগের মূল্যায়ন আছে না? অবশ্যই মূল্যায়ন আছে। নাসিম আকনের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করলে সেই ষড়যন্ত্র বেশিক্ষণ টিকে না। আর রফিকুল জামালের এই বরিশাল বিভাগের একমাত্র নেতা যার রাজপথে তার রক্ত ঝরেছে, যে মৃত্যুঞ্জয়ী নেতা হিসাবে এই অঞ্চলে প্রতিষ্ঠিত হয়েছে। আগামী নির্বাচনে আমাদের প্রিয় নেতা তারেক রহমান নিশ্চয়ই ধানের শীষের প্রতি আপনাদের প্রিয় নেতার হাতেই দিবেন। আমরা মনে করি দল তিনটা ক্রাইটেরিয়া নির্ধারণ করতে পারে। গত সতেরো বছরে দলের পরীক্ষিত নেতা কিনা, দলের বইফল কিনা, জনপ্রিয়তা আছে কিনা, আন্দোলন সংগ্রামে ছিল কিনা, সেই মানদণ্ডে রফিকুল হক জামাল নিশ্চয়ই পড়ে কি পড়ে না? আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, কোন বিভেদ করবেন না। বিভেদ যদি করেন দল ক্ষতিগ্রস্ত হবে। আপনারা যে রক্ত দিয়েছেন সেই রক্ত বৃথা যাবে। আমাদের নেত্রীকে এক কাপড়ে যারা বাড়ি থেকে বের করে দিয়েছে তারা আরাম। আমাদের জুলাই আগস্টে যে ভাইরা শহীদ হয়েছে তাদের রক্তের ঋণ আমাদের পরিশোধ করতে হবে। সেই ঋণ, জুলাই আগস্টের ঋণ পরিশোধ করতে হলে গণতন্ত্র, ন্যায় বিচার, মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা করেছেন যে আমার মা বোনদের নামে ফ্যামিলি কার্ড দিবে।
এই দিনটি বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে রণাঙ্গনের মুক্তিযোদ্ধা হিসাবে দেশ স্বাধীন করে যে দলের হাতে ক্ষমতা দিয়েছিল তাদের কাছে দল নিরাপদ, দেশ নিরাপদ ছিল না। শেখ মুজিব ক্ষমতায় আসীন হয়ে উনিশশো তিয়াত্তর সালে ভোট কারচুপির মাধ্যমে যে সংসদ তৈরি করেছিল, আমরা দেখেছি চৌহত্তর সালের সেই অবর্ণনীয় দুর্ভিক্ষ, আমরা দেখেছি মানুষ এবং কুকুর খাবার উচ্ছিষ্ট খুঁজেছে ঢাকার ডাস্টবিনে। অন্যদিকে শেখ মুজিব তার সারা জীবন ক্ষমতা রক্ষা করার জন্য তিনি একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন। বাকশাল তৈরি করে এদেশের রাজত্ব বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে তিনি নিয়ে যেতে চেয়েছিলেন। পট পরিবর্তনের মধ্যে দিয়ে উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পরে উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর বাংলাদেশের জাতীয়তাবাদী দল তিনি সংগঠিত করেছিলেন এবং এই দলটি সেই দিনই বাংলাদেশের একটি রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশের মানুষের কাছে এসেছিল। আপনারা জানেন, এই দলটি এসে শেখ মুজিবের একদলীয় ব্যবস্থা পতন ঘটিয়ে বহুদলীয় গণতন্ত্র গণতান্ত্রিক ব্যবস্থা চালু করেছিল। আপনারা জানেন, শহীদ জিয়ার বাংলাদেশ গড়ার যে আদর্শ নিয়ে খাল কাটা প্রোগ্রাম থেকে এদেশের মানুষকে শেখ রহমান পাঁচশো চুয়াত্তর দিন জেল খেটে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে নির্মম নির্যাতনের শিকার হয়ে চরম অসুস্থ অবস্থায় মুক্তি পেয়েছিলেন। তিনি মুক্তি পেয়ে লন্ডনে চিকিৎসার জন্য গিয়েছিলেন, কিন্তু সেই দিন থেকেই তিনি চিন্তা করেছিলেন এদেশের মানুষের মুক্তির জন্য। বাংলাদেশের বাইরে ভারতে, আমেরিকায়, ইংল্যান্ডে সম্পদের পাহাড় করেছে। তারা এদেশের মানুষের কথা ভাবে না। আজকে ইন্ডিয়ার মাটিতে বসে একটি পার্টি অফিস করছে, ওই ষড়যন্ত্র করার জন্য আমরা দেখেছি প্রতিদিন একের পর এক ষড়যন্ত্র করে বাংলাদেশের মানুষের আজকে যে গণতন্ত্রের প্রতীক্ষায় আমরা প্রতিদিন একটি সুষ্ঠু নির্বাচনের কথা ভাবছি, তখন শেখ হাসিনা ভারত থেকে কিভাবে বাংলাদেশের এই বর্তমান অবস্থাকে ষড়যন্ত্রের মধ্য দিয়ে আর একটি বড় ধরনের অঘটন ঘটিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে নস্যাৎ করতে পারে তার চেষ্টা করছে। আমরা জানি বিএনপির কাছে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের ভূখণ্ড, বাংলাদেশের সার্বভৌমত্ব নিরাপদ। আমরা বিশ্বাস করি তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে আগামী দিন গণতন্ত্র বৃদ্ধি পাবে। শেখ হাসিনা, তুমি যত ষড়যন্ত্র করো, আমি ইতিপূর্বেও বলেছি, বাংলাদেশে বসে তুমি তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছো, একের পর এক মামলা দিয়েছো, যে মামলাগুলো আজকে মিথ্যা প্রমাণিত হয়েছে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আট বছর জেলে রেখেছো। আমি তখনও বলেছি, শেখ হাসিনা, সময় আসছে যে লেখার কারণে আমাকে জেলে যেতে হয়েছিল, আমেরিকা থেকে সেই এয়ারপোর্টে থেকে আমাকে গ্রেপ্তার করা হয়েছিল, সেদিনও আমি স্পষ্ট কণ্ঠে বলেছিলাম, শেখ হাসিনা যত আলফাল করো তোমার নাম ফিরে মিয়া, একদিন তোমাকে হিসাব দিতে হবে। যাদের ষড়যন্ত্রের কারণে আমি বিএনপিকে ভালোবেসেও এই রাজাপুরে একদিনের জন্য ঢুকতে পারিনি। আমি যখন ঝালকাঠি এসেছি তখন আমাকে রক্তাক্ত করা হয়েছে। সেই ষড়যন্ত্র এই রাজাপুরে আছে, তাদেরকে প্রতিহত করে আপনাদেরকে সাথে নিয়ে আগামী দিন বাংলাদেশে ধানের শীষকে এই সিট উপহার দেবে। এই সিটের সারাটি এই সিটে নব্বই ভাগ ভোট পেয়ে যদি তারেক রহমানকে এই সিট উপহার দেন, তাহলেই নাসিমুদ্দিন আকন কালাম চেয়ারম্যান সফল হবে আপনাদের নেতৃত্ব। সকলকে আবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার।